আপনি কি জানেন আমাদের এই সুন্দর পৃথিবীর এক অংশ আছে যেখানে আলো নেই, শব্দ নেই আর নেই কোনো নিরাপত্তা। সমুদ্রের নিচে হাজার হাজার মিটার গভীরে লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যাদের আপনি কখনো দুঃস্বপ্নেও কল্পনা করেননি। এই প্রাণীগুলো শুধু ভয়ঙ্করই নয়, এরা এমনভাবে আক্রমণ করে যে আপনি বুঝতেই পারবেন না কখন মৃত্যু আপনাকে ঘিরে ফেলেছে। যদি এই প্রাণীগুলো সম্পর্কে জানতে চাও তাহলে পুরো ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Number one, giant squid. কল্পনা করুন আপনি একটি সাবমেরিনে করে নামছেন সমুদ্রের গভীরতায়। চারদিকে ঘন অন্ধকার, শুধু সাবমেরিনের আলোয় পথ দেখাচ্ছে। হঠাৎ ওই আলো থেমে গিয়ে অন্ধকারে দেখা দিল এক বিশাল ছায়া। আপনি এখনো বোঝার আগেই সেই ছায়াটি আপনাকে ঘিরে ফেললো তার লম্বা বাহু দিয়ে। এটি কোনো রূপকথা দানব নয়, এটি বাস্তবের এক প্রাণী, Giant Squid. গভীর সমুদ্রের অন্যতম ভয়ঙ্কর এবং রহস্যময় সৃষ্টি। প্রায় চল্লিশ ফুট লম্বা এই অতিকায় প্রাণীটি অনেকটা বাস্কেটবল কোর্টের সমান দীর্ঘ। এটির দুইটি লম্বা শিকারী বাহু আছে, যেগুলোর প্রান্তে রয়েছে অসংখ্য চোষক থাবা। প্রতিটির কিনারা ধারালো দাঁতের মতো শক্ত এবং ধারালো। এই চোষকগুলো একবার কোনো কিছুকে জাপটে ধরলে তা আর রক্ষা পায় না। দর্শনের দিক থেকে Giant Squid দেখতে লালচে ধূসর রঙের। আর চোখ, হ্যাঁ, তার চোখ দুটি পৃথিবীর যে কোনো প্রাণীর চেয়ে বড়। একটি জায়ান্ট স্কুইডের চোখ প্রায় ফুটবলের মতো বড়, যা তাকে গভীর অন্ধকারে শিকার খুঁজে পেতে সাহায্য করে। বিজ্ঞানীরা একসময় ভাবতেন Giant Squid শুধুই একটা মিথ বা জলজ কিংবদন্তি, কারণ এই প্রাণী কখনোই সহজে ধরা পড়ে না। বছরের পর বছর ধরে মানুষের অস্তিত্বের প্রমাণ খুঁজে ফিরেছে। কখনো মৃতদেহের অংশ ভেসে উঠেছে জাহাজের পাশে, কখনো আবার বিশাল আকারের চোষক দাগ দেখা গেছে তিমির শরীরে। দুই হাজার আট সালে প্রথমবারের মতো বিজ্ঞানীরা জাপানের উপকূলে একটি জীবিত জায়ান্ট স্কুইডের ছবি ধারণ করতে সক্ষম হন। আর তখনই সারা পৃথিবী চমকে উঠেছিল, কারণ এটি শুধু ভয়ঙ্করই নয়, বরং এমন সব কৌশলের শিকার ধরে যা আধুনিক প্রযুক্তির ক্যামেরাকেও ফাঁকি দিতে সক্ষম। ধারণা করা হয় Giant Squid সাধারণত তিনশো থেকে হাজার মিটার গভীরতায় বসবাস করে। সেখানে তীব্র ঠান্ডা, প্রচণ্ড তাপ এবং সম্পূর্ণ অন্ধকার পরিবেশেও এরা দিব্যি টিকে থাকে। গভীর সমুদ্রের এই দৈত্য এখনো বিজ্ঞানীদের কাছে এক রহস্য। Giant Squid যেন প্রমাণ করে পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যেগুলোর অস্তিত্ব আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। Number two, Fangtooth. একটি প্রাণী মাত্র ছয় ইঞ্চি লম্বা, মানে আপনার হাতের তালুর মতো। কিন্তু আপনি যদি একে সামনাসামনি দেখেন, আপনি ভুলেও এটিকে ছোট বলবেন না, কারণ এটির মুখ জোড়া দাঁত এমনই ভয়ঙ্কর যে মনে হয় একে যেন দানবীয় কোনো শিল্পী গড়ে তুলেছে। এই প্রাণীর নাম Fangtooth. গভীর সমুদ্রের সবচেয়ে ভীতিকর চেহারার মাছগুলোর একটি। এটি এত বড় আর ধারালো যে নিজের মুখের ভেতর ঠিকভাবে জায়গা পায় না। প্রকৃতি এমনভাবে এই মাছটিকে তৈরি করেছে যেন এটি সবসময় খোলা মুখে ভয় দেখিয়ে বেড়ায়। Fangtooth সাধারণত থাকে পাঁচ হাজার মিটার বা প্রায় ষোলো হাজার চারশো ফুট গভীরে। এই জায়গায় এমন অন্ধকার আর চাপ যেখানে অধিকাংশ প্রাণী টিকে থাকতে পারে না। কিন্তু Fangtooth শুধু টিকে থাকে না, সেখানে এটি হয়ে ওঠে ভয়াল শিকারী। এই মাছটির দৃষ্টিশক্তি খুব দুর্বল। তাহলে প্রশ্ন আসতে পারে, শিকার খুঁজে পায় কিভাবে? ফাংটুথের শরীরে রয়েছে বিশেষ সংবেদনশীল কোষ, যা আশেপাশের কম্পন, জলচাপ ও গন্ধ শনাক্ত করতে পারে। তার মানে অন্ধকারে চোখ না থাকলেও Fangtooth ঠিকই বুঝে নেয় কোথায় আছে তার পরবর্তী শিকার।
আর এক আশ্চর্যের বিষয় হলো, এটি তার নিজের আকারের চেয়েও বড় শিকার ধরতে পারে। ভাবুন তো, যদি আপনি একজন পাঁচ ফুটের মানুষ হন আর আপনার খাবার হয় আট ফুটের। Fangtooth ঠিক তেমনই সাহসী ও ভয়ঙ্কর। এর ত্বক মোটা, মাথা অদ্ভুতভাবে বড় আর সারা শরীরে ছড়িয়ে থাকে গভীর সমুদ্রের রং কালচে বাদামি ধূসর। দেখে মনে হয় যেন শতাব্দীর পুরনো কোনো অন্ধকার রহস্য তার গায়ে লেপ্টে আছে। অনেক সময় বিজ্ঞানীরা এই প্রাণীটিকে বলে থাকেন ডেমন ফিশ বা দানবীয় মাছ, কারণ এর চেহারা দেখতে মনে হয় এটি কোনো হরর সিনেমার ভয়ঙ্কর চরিত্র, যার অস্তিত্ব বিশ্বাস করতে মন চাইবে না। কিন্তু বাস্তবে এরা নিঃশব্দে ঘুরে বেড়ায় আমাদের গ্রহের সবচেয়ে অজানা জায়গায়। Number three, goblin shark. Goblin shark শুধু নামেই নয়, রূপেও এটি যেন জাহান্নামের কোনো প্রেতাত্মা। এর চেহারা দেখে আপনি প্রথমে ভয় পেতে পারেন, দ্বিতীয়বার তাকানোর সাহস নাও পেতে পারেন। এই হাঙ্গরকে বলা হয় লিভিং ফসিল, মানে জীবন্ত জীবাশ্ম, কারণ এর অস্তিত্ব একশো পঁচিশ মিলিয়ন বছর আগে ডাইনোসরের যুগ পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এটি পৃথিবীর সবচেয়ে পুরনো হাঙ্গর প্রজাতিগুলোর একটি, যা আজও জীবিত আছে। Goblin Shark সাধারণত থাকে একশো থেকে তেরোশো মিটার গভীরতায়, সেই সব জায়গায় যেখানে আলো পৌঁছায় না, যেখানে সময় যেন থেমে আছে। এটির সবচেয়ে ভয়াবহ বৈশিষ্ট্য হলো এর মুখের গঠন। এটি সাধারণ হাঙ্গরের মতো নয়। Goblin Shark তার মুখকে হঠাৎ করে সামনের দিকে ছুড়ে দিতে পারে, প্রায় নিজের মাথার অর্ধেক বেরিয়ে আসে, যেন এটি লম্বা শিকারী বন্দুক। এই মুখ দিয়ে এটি এক ঝটকা শিকার গিলে ফেলে, তাকেও সময় দেয় না পালানোর। এটির দাঁতগুলো হয় চিকন, ধারালো ও বাইরের দিকে বাঁকা, দেখতে অনেকটা কাচের টুকরোর মতো। আর তার রং গোলাপি ও ধূসর রঙের মিশ্রণ। এর গোলাপি রং আসলে শরীরে পাতলা চামড়ার নিচে থাকা রক্তনালীর জন্য, যা স্বচ্ছ চামড়ার ভেতর দিয়ে দেখা যায়। গোবলিন শার্কের শরীর তুলনামূলকভাবে আলগা ও ধীরগতি সম্পন্ন। এটি শিকার করে চমক দিয়ে, একটা নিস্তব্ধ হামলা, আর তারপর শিকার শেষ। বিজ্ঞানীরা এখনো এর সম্পর্কে অনেক কিছু জানেন না, কারণ এটি সাধারণত মানুষের চোখে পড়ে না। মাঝে মধ্যে গভীর সমুদ্র থেকে কোনো জেলে ফিশিং বোটে এটি ধরা পড়ে, আর তখনই আমরা আবার নতুন করে বুঝতে পারি গভীর সমুদ্র এখনো কতটা রহস্যে ঘেরা। Number four, anglerfish. গভীর সমুদ্রের অন্ধকারে যেখানে চোখে দেখা যায় না এক ফুট দূরের কিছুই, সেখানে হঠাৎ দেখা মিলল এক ক্ষীণ আলো। আপনি ভাবলেন বুঝি কোনো নিরাপদ পথ, কিন্তু সেটি হলো আপনার সবচেয়ে বড় ভুল। এই আলোটি তৈরি করে anglerfish, একটি মাছ যার মাথায় থাকে জীবন্ত আলো। এই আলো আসলে এক ধরনের জৈব উজ্জ্বলতা বা বায়োলুমিনেসেন্স, যা তৈরি হয় ব্যাকটেরিয়ার সাহায্যে। এই আলো দেখে ছোট মাছ, স্কুইড বা অন্যান্য প্রাণী তা অনুসরণ করে কাছে আসে, আর ঠিক তখনই anglerfish তার বিশাল মুখ খুলে এক চমকে গিলে ফেলে শিকারকে। এর মুখ এতটাই বড় যে নিজের থেকেও বড় আকারে শিকার গিলতে পারে অনায়াসে। মহিলারা এখানে ভয়ঙ্কর। হ্যাঁ, anglerfish এর স্ত্রী মাছ পুরুষের থেকেও অনেক বড়, প্রায় কুড়ি গুণ। anglerfish সাধারণত বসবাস করে দুই হাজার থেকে পাঁচ হাজার গভীরতায়, যেখানে রোদ পৌঁছায় না, শব্দ নেই, তাপমাত্রা হিমশীতল। সেখানে এই মাছটি রাজত্ব করে আলো আর ভয় নিয়ে। Number five, black dragon fish. Black dragon ফিশের নামেই যেন রহস্য ও আতঙ্ক লুকিয়ে আছে। এটি এমন এক প্রাণী যা দেখলে আপনি প্রথমে চিনতেই পারবেন না, কারণ এটি প্রায় অদৃশ্য।
এর শরীর এতটাই কালো ও আলো শোষণকারী যে গভীর সমুদ্রে এটি আলো প্রতিফলন করে না, ফলে এর অস্তিত্বই টের পাওয়া যায় না, যেন এক ছায়া যা নিস্তব্ধে কাছে আসে। এদের গায়ের বিশেষ রঙের কারণে আধুনিক ক্যামেরা অনেক সময় এই প্রাণীটিকে ধরতে পারে না। একে বলে আলট্রা ব্ল্যাক স্কিন, যা ninety nine point five percent পর্যন্ত আলো শোষণ করতে পারে। এরা যেন নিজের শরীর দিয়ে আলোকে গিলে ফেলে। ব্ল্যাক ড্রাগন ফিশের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি নিজের আলো নিজের ইচ্ছে মতো জ্বালাতে ও নিভাতে পারে। মুখের নিচে আর শরীরের পাশে থাকে বিশেষ জৈব আলোকদায়ী অঙ্গ, যেগুলোর মাধ্যমে আলো বের হয়, কিন্তু এই আলো দেখা যায় না সব প্রাণীর চোখে, শুধু ড্রাগন ফিশের চোখেই এটি পরিষ্কার দেখা যায়। আরো ভয়ঙ্কর বিষয় হলো এদের চোখের গঠন এমনভাবে তৈরি যা ইনফ্রারেড আলো ধরতে পারে, অর্থাৎ ড্রাগন ফিশ দেখতে পায় এমন সবকিছু যা অন্য শিকারী বা শিকার দেখতে পায় না। এরা দেখতে পায় এমন এক জগৎ যা মানুষের কাছে পুরোপুরি অদৃশ্য। এদের দাঁত সূচের মতো স্বচ্ছ এবং এত ধারালো যে একবার কামড় দিলে শিকার আর রক্ষা পায় না। BlackDragonfish সাধারণত দুই হাজার থেকে পাঁচ হাজার মিটার গভীরতায় বাস করে, যেখানে অন্ধকারই শাসন করে। আর নারী মাছ, তারা হয় ভয়ঙ্কর, আগ্রাসী, একদম এক রাজা এই অন্ধকার জগতে। এই প্রাণী প্রমাণ করে গভীর সমুদ্র শুধু ভয় নয়, চূড়ান্ত বুদ্ধিমত্তারও প্রতীক। এখানে আলো হয় অস্ত্র আর অন্ধকার হয় রক্ষা কবচ। এই ছিল সমুদ্রের সেই অজানা দানবগুলো, যারা বাস্তব কিন্তু আমাদের কল্পনার থেকেও ভয়ঙ্কর। এরা প্রমাণ করে যে পৃথিবীকে আমরা চিনি বলে মনে করি, তার বিশাল অংশ এখনো অজানা, অচেনা, আর হয়তো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। সমুদ্রের গভীরতা ঠিক কতটা, আর সেই গভীরতার অন্ধকারে এখনো কত কি লুকিয়ে আছে, যার কোনো নাম নেই, কোনো ছবি নেই, শুধু একটা ছায়া, একটা হাড় হিম করা উপস্থিতি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরো ভয়ঙ্কর, আরো অজানা সব রহস্য। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।